তো Binance Web3 ওয়ালেটের একটা গুরুত্বপূর্ণ আপডেট বেশ কিছুদিন আগে থেকে আমরা জাস্ট কিছু অফারে জয়েন করতে পারতেছি না, বা আমি পারতেছি না, আপনাদেরও এরকম অনেক সমস্যা আছে, যেটা টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই violence and term and condition booster ক্যাম্পেইনগুলোতে কিন্তু জয়েন করা যাচ্ছিল না, ঠিক আছে। তো আজকে আপনি দেখিয়ে দিব এই সমস্যাটার সমাধান কীভাবে করতে পারেন এবং বিস্তারিত আলোচনা করব। জাস্ট আপনি যদি শুনতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা থেকে আপনি কিন্তু বের হতে পারবেন, ঠিক আছে। তো দেখেন বুস্টার ক্যাম্পেইনের আপডেট কিন্তু এখানে একটা আপডেট শেয়ার করছিলাম, এখানে তারা আপডেট শেয়ার করেছিল 18 নভেম্বর। তো এই আপডেটের ফলে কিন্তু আমাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গিয়েছে, ঠিক আছে। আমার কিন্তু এই সমস্যাটা ছিল যে আমি জাস্ট জয়েন করতে পারতেছি না। দেখেন রিভাল বুস্টার ক্যাম্পেইন প্রোগ্রাম 8, এটাতে কিন্তু আমি জয়েন করতে পারি নাই, কারণ এই প্রবলেমটা হচ্ছিল। তখন আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম এবং সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিয়েছিলাম। বাইন্যান্স বুস্টার ক্যাম্পেইনে জাস্ট এখানে ডিসকভার অপশন আসে, বুস্টার ক্যাম্পেইন অফারগুলোতে যাব, জাস্ট বুস্টারে গেলাম, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নতুন আরেকটা কিন্তু বুস্টার ক্যাম্পেইন আসছিল, সেটাতেও কিন্তু আমি জয়েন করতে পারি নাই, কারণ এখন দেখি জয়েন করতে পারি কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ট্রি হাউস বুস্টার প্রোগ্রামে কিন্তু আমি জাস্ট জয়েন করতে পারি নাই, যখন মানে অফারটা আসছিল আর কি। তো এখনও কিন্তু 5 দিন সময় আছে, আমি চাইলে এখনও জয়েন করতে পারবো, কারণ এটা র্যান্ডমলি উইনার হিসেবে দিবে, যে কেউ 50,000 উইনার হিসেবে তারা কিন্তু পেমেন্টটা এই অফারটাতে করবে। তো দেখি এখন জয়েন করতে পারি কিনা। জাস্ট এখানে জয়েনিং বাটনে ক্লিক করলে জাস্ট ওই প্রবলেমটা আসতেছিল। তো জাস্ট এখানে জয়েন ক্যাম্পেইন বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এবেলা কিন্তু জয়েন সাকসেসফুল চলে আসছে। সেম অ্যাকাউন্টে জাস্ট আমি আরও কিছু অ্যাকাউন্ট আছে ওগুলো তো জয়েন করতে পারতেছিলাম না, এবার কিন্তু সবগুলোতে জয়েন হচ্ছে। মানে এখন আমি সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারলে এখান থেকে রিওয়ার্ডটা পাবো কনফার্ম, ঠিক আছে। তো চলে গেলাম এবার বুস্টার প্রোগ্রাম আরেকটা অফারে ক্যাম্পেইনে যাই। এখানে রিভাল বুস্টার রিভাল 8K ফ্রেশে ক্যাম্পেইনটাতে ক্লিক করি, জাস্ট এখানে ওপেন হয় কিনা দেখি। হ্যাঁ, এটাতে জয়েন বাটনে ক্লিক করেছিলাম, এটা দেখতে পাচ্ছেন জয়েন কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু অফার, কিন্তু যখন অফারটা আসলো তখন জয়েন করতে পারি নাই, কারণ এগুলো কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে। তারপরে যদি আমি সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারি তাহলে জাস্ট এখানে সবার শেষে উইনার হিসেবে এই রিওয়ার্ডটা পাইলেও পাইতে পারি, নাও পাইতে পারি। তো যাই হোক, এই ক্যাম্পেইনটা মানে এই ক্যাম্পেইনগুলোতে আপনি জাস্ট জয়েন করার জন্য বা আপনি এলিজিবল হওয়ার জন্য সম্পূর্ণ কোনো কিছুই করতে হবে না, আপনার ওয়ালেটে শুধু এখানে ডলার হোল্ড করতে হবে। আমি যেটা মনে করতেছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব থেকেই $100 করে হোল্ড না করলে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না, এটা তো আমরা জানি। এখানে দেখেন আমার ওয়ালেটে প্রায় এখানে $200, এখানে আছে, এখানে আছে $100। তো আপনি জাস্ট অন্য কোনো টোকেন ডলার অন্য জায়গায় না রেখে জাস্ট আপনার Binance Web3 ওয়ালেটের মধ্যে $100 উপরে রাখবেন, $150, $100, $200, ঠিক আছে। তো জাস্ট আমি $100 আমার ওয়ালেটে ছিল, তখন কিন্তু আমি এলিজিবল ছিলাম না বা প্রবলেমটা এই সমস্যা দেখা যাচ্ছিলো। তারপর তো ওই 18 নভেম্বরে জাস্ট আপডেটটা হওয়ার পরে এরপর আমার ওয়ালেটেও বেশি ডলার ছিল, তারপর দেখতে পাচ্ছি ওই অ্যাকাউন্টগুলোতে কিন্তু জয়েন করা যাচ্ছে, ঠিক আছে। তো আপনিও চাইলে জাস্ট এখানে আপনার ওয়ালেটে 200-150 ডলার রেখে তারপরে জাস্ট আপনি আপনার পয়েন্ট সেখানে হোল্ড করবেন 61। তো এখানে আলফা পয়েন্ট আপনাকে 61 ধরে রাখতে হবে যদি আপনি অফারগুলোতে জয়েন করতে চান, ঠিক আছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় 63টা পয়েন্ট আসছিল, পয়েন্ট অনেকগুলো কমে গিয়েছিলো, এই জন্য আপডেটটা দেরিতে দিলাম। তারপর জাস্ট আপনি অফারগুলোতে এলিজিবল হবেন বা আপনি জয়েন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের আপডেটটা, ঠিক আছে। তো আপনি সবগুলো ডলার আপনি রাখবেন হচ্ছে ওয়ালেটের মধ্যে, আর এক্সচেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছেন এই পাশে যে এক্সচেঞ্জ বাটন, এখানে আপনি 5-10 ডলার রাখবেন। জাস্ট এখানে আসে আপনি জাস্ট এখানে ট্রেড করবেন, এই এলো টোকেন বা অন্য যে কোনো ফরেক্স টোকেনগুলো আছে এগুলাতে জাস্ট প্রতিদিন $32 বা আপনি $64 পয়েন্ট অ্যাড করতে পারেন বা পয়েন্ট আর্নিং করতে পারেন। জাস্ট এইভাবে জাস্ট মূলত আপনাকে ওয়ালেটে এই বুস্টার ক্যাম্পেইনগুলোতে এলিজিবল হতে হবে। আপনি জাস্ট এইভাবে এলিজিবল হতে পারেন বা আপনি জয়েন হতে পারেন, ঠিক আছে। তারপর যদি নতুন কোনো সমস্যা হয় বা কোনো রকম আরও অনেক প্রবলেম যদি আপনার মনে হয় বা হতে পারে আপনার অ্যাকাউন্টে, সেটা অবশ্যই আমাকে জানাতে হবে। টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনি যদি স্ক্রিনশট দেন তাহলে আমি আপনার এই সমস্যাটা দেখে রিসার্চ করে আপনাকে অ্যান্সার দেবো, বা সঠিক অন্য কেউ যদি সমাধান জানে সেটা কিন্তু দিয়ে দিবে। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপনি আপনার সমস্যার কথাগুলো জানিয়ে দেবেন, ঠিক আছে।